সিরাজগঞ্জের Tarash উপজেলার বিভিন্ন হাটবাজারে জমে উঠেছে কোরবানির পশুর হাট। তবে পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতা উভয়ই অখুশি। ক্রেতারা বলছে পশুর দাম অনেক বেশি, অপরদিকে বিক্রেতারা বলছে পশুর খাদ্যসহ সবকিছুর দামই অনেক বেশি, কিন্তু সে হিসেবে পশুর দাম অনেক কম। এবছর ভারতীয় গরু না আসায় হাটগুলোতে প্রচুর দেশীয় প্রজাতির গরু উঠেছে। সরজমিনে গিয়ে দেখা যায় Tarash উপজেলায় প্রতি বৃহস্পতিবার নওগাঁহাট, মঙ্গলবার গোলটাহাট, সপ্তাহে দুদিন সোমবার ও শুক্রবার Tarash পৌর সদরের হাটে প্রচুর পরিমাণে পশু উঠেছে। পশু বিক্রি করতে আসা Tarash পৌরসভার ভাদাস গ্রামের এক খামারি জানান, হাটে ষাটটি গরু এনেছি, ক্রেতার আনাগোনা ভালো হলেও দাম কম বলছে। পশু ক্রয় করতে আসা ক্রেতারা জানান, বিক্রেতারা পশুর দাম অনেক বেশি চাচ্ছে, যেহেতু হাটও বেশি অবশিষ্ট নেই, তাই এর মধ্যেই দেখে শুনে পশু কিনতে হবে। Akhirul Illin, news desk, Moon Times news.